ওকে, সো লিসেন, এগুলো হচ্ছে আমাদের কিসের, যেমন আমাদের ম্যাপ লিসেনিং এর এবং বিশেষ করে রাইটিং এর জন্য কোনগুলো আছে, এগুলা কি ভোকাবুলারিজগুলা, এগুলা কি আমাদের ভোকাবুলারিগুলা। কারণ ম্যাপে দেখেন আপনার কিছু জিনিসটা হচ্ছে 2 3 থেকে তিনটা জিনিস প্রধান। একটা হচ্ছে আপনার যে পাঁচটা পেসিভের স্ট্রাকচার কোনগুলা, একটা হচ্ছে আপনার present simple, present perfect, past simple, past perfect, আর একটা হচ্ছে ফিউচার প্যাসিভ। এই পাঁচটা জিনিসের উপর আমরা একটু প্র্যাকটিক্যাল করব, এই পাঁচটা স্ট্রাকচার শিখবো, প্লাস হচ্ছে আপনার যে মূল মূল ভোকাবুলারিগুলো। এখন ভোকাবুলারিগুলো আসলে কি কি, যেমন অ্যাড, অ্যাড মানে কি নতুন কিছু যুক্ত করা। ফর এক্সাম্পল ইন্ট্রোডিউস, ইন্ট্রোডিউসটা হচ্ছে তার ভার্ব ফর্ম আর ইন্ট্রোডাকশনটা হচ্ছে কি তার নাউন ফর্ম। এখন অনেক সময় আমাদের দেখা যায় শুধু বারবার প্যাসিভ করতে করতে আমাদের কিন্তু টায়ার্ড হয়ে যায়, তো আমাদের ভেরিয়েশনের জন্য কি করতে হবে, অনেক সময় আমরা নাউন ফর্মগুলো আমরা ইউজ করতে পারি। তারপরে কি আছে আমাদের, এটা অনেক সময় আমরা যদি ইন্ট্রোডিউসের পরিবর্তে কি কি বলতে পারি আমরা, কনস্ট্রাক্ট, তার নাউনটা কি construction, build building, establish establishment, develop development. এখন আসে কোনো কিছু সরানো, টেক মানে কি কোনো কিছু যেমন প্রথম ম্যাপে ছিল সেকেন্ড ম্যাপে নাই, তার মানে এটা কি হয়ে গেছে, রিমুভড, সরানো হয়ে গেছে। আবার কিছু কিছু ক্ষেত্রে কোনো বিল্ডিংটা ছিল হয়তো বা কোনো একটা স্কুল ছিল বা পরের ম্যাপে দেখা যাচ্ছে নাই, তখন আমরা কি বলতে পারি সেটা আবার ডেমলিশ। ডেমলিশ মানে কি ধ্বংস হওয়া, বা নাউনটা কি হবে তার ডেমলিশন। নকডাউন, এটা নাউনটার কি নাই, নাউন অ্যাবসেন্ট, নকডাউনটা আমরা ইউজ করতে পারি। কাট ডাউনটা, এই কাট ডাউনটা কখন ইউজ করব বলেন তো? শুধুমাত্র গাছের জন্য, ঠিক আছে। এরপরে কি আছে আপনার পুল ডাউন। পুল ডাউন মানে কি কোনো কিছু নামানো বা সরানো, এমন অর্থে আমরা টেক অ্যাওয়ের ক্ষেত্রে ইউজ করতে পারি। মেক বিগার মানে কি বড় করা, যেমন expand, extend, enlarge, lengthen, add to, না। তারপরে মেক স্মলার মানে প্রথম ম্যাপে দেখা যাচ্ছে যে জিনিসটা দেখতে বড় দেখা গেছে, সেম জিনিসটা ওই প্লেসে এসে ছোটো দেখা যাচ্ছে, মানে ছোটো করা হয়েছে, তখন কি বলবো আপনারা reduce, shrink, diminish, shorten, decrease. এরপরে কি আছে আপনার চেঞ্জ, যেমন transform, rebuild, reconstruct, redevelop, turn into, না। আচ্ছা, আরো কিছু আমরা পাবো আমাদের এক্সাম্পলের ক্ষেত্রে, যেমন এরপরে আসেন কিছু টাইপস অফ চেঞ্জেস, এগুলো হচ্ছে আমাদের মোস্ট কমনলি আমাদের ওভারভিউ লেখার সময় আমাদের দরকার পড়বে। কিভাবে, যেমন আরবানাইজ মানেটা কি শহরায়ন, যেমন প্রথম ম্যাপের পিকচারটা দেখতে লাগতেছে গ্রামীণ পরিবেশে আছে, সেকেন্ডটা দেখা যাচ্ছে উঁচু উঁচু বিল্ডিং আছে, বিভিন্ন ফ্যাক্টরি আসছে, তারপর স্কুল হয়েছে, আপনার এয়ারপোর্ট হয়েছে, বিভিন্ন কিছু, তার মানে এটা একটু শহরের পরিবর্তন হয়ে আসছে না এটা। তখন আমরা কি বলবো যে this area is, অথবা যদি টেন্স অনুযায়ী আমরা টেন্স I mean গ্রামারটা চেঞ্জ করবো, গ্রামার অনুযায়ী টেন্স চেঞ্জ করবো আমরা, এবং সেখানে আমরা বলবো আরবানাইজ হয়েছে। পেডেস্ট্রিয়ানাইজ মানে কি পথচারী পাড়া, মানে যেখানে দেখবেন আপনি ফুটপাতের রাস্তা বা বিভিন্ন, আমরা একটু আগে যে পিকচারগুলো দেখছিলাম এগুলোতে অনেকগুলো দেখা গেছিল না, এরকম পাইলে আমরা কি বলবো যে পেডেস্ট্রিয়ানাইজ। মডার্নাইজ মানে কি? আধুনিকায়ন। ইন্ডাস্ট্রিয়ালাইজ মানে কি? মানে যেই ম্যাপে দেখবেন শিল্প, ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি এগুলোর উপর বেশি জোর পড়ছে, তখন আপনারা কি বলবেন সেটা ইন্ডাস্ট্রিয়ালাইজ। রুরালাইজ মানে কি? I mean প্রথমে হয়তো বা মডার্নাইজ মানে শহরায়ন থাকতে পারে, রুরালাইজ থাকতে পারে, কিন্তু দেখা যাচ্ছে ব্যাঙ্গে সেগুলাকে মানে I mean field area আছে, গাছপালা আছে, তারপর আপনার ওই যে ছোটো ছোটো ঘর বাড়িগুলো আছে, এগুলো যদি থাকলে আমরা স্বাভাবিকত এগুলা গ্রামীণ ন্যাচারাল দেখা যায় না এগুলা, তখন আমরা এটা বলতে পারি। সো এই যদি এটা শেষ হয়, এবার আসেন আমরা যদি এগুলো আমরা একটু পরবর্তীতে করব। আমি আপনাদের জাস্ট পেসিভগুলো দেওয়ার পর এগুলো আপনাদের হোমওয়ার্কের জন্য থাকবে, ঠিক আছে? ওকে, সো let's see. আমি প্রথমত এখন আমি আপনাদের যে পেসিভের যে মূল যেটা জিনিসটা দেওয়ার জন্য নিয়ে আসছি সেটা হচ্ছে পেসিভের পাঁচটা স্ট্রাকচার। আমরা জানি সেগুলা, বাট ইউটিলাইজ করতে আমাদের অনেক প্রবলেম হয়ে যায়। সো কি হচ্ছে, প্রথমটা হচ্ছে কি আমি বলছিলাম কি যে প্রেজেন্ট না, কি হবে এটা সিম্পল না? ওকে, তো প্রেজেন্ট সিম্পলের স্ট্রাকচারটা কি হবে? একটা সিম্পল আমরা যদি সাবজেক্ট, আমাদের প্রধান একটা অ্যাক্টিভ সেন্টেন্সটা কিরকম হয়, যেমন subject plus verb plus object. তাহলে আমাদেরকে এখানে কি করতে হবে, এসে আমাদের প্রথমত অবজেক্টকে প্রধান সাবজেক্টে বানাতে হবে না, সেখানে আবার কি করতে হবে একটা অক্সিলারি ভার্ব কোনগুলা, এম is আর, আবার অবজেক্টকে কি করতে হবে আমাদের সাবজেক্টকে আমাদের কি করতে হবে অবজেক্ট। যেমন আমরা জানি তো স্কুল লাইফ থেকে পড়ে আসছে, যেমন I eat rice, তো এটার প্যাসিভটা কি, Rice is eaten by me. এখানে এসে বাইয়ের কোনো ব্যবহার নাই, কারণ ম্যাপে আপনি একটা কাজ দেখবেন, যেমন এখানে একটা কাজ হচ্ছে, যেমন কোনো কিছু তৈরি করা হচ্ছে, কে করতেছে, কোনো কিছু আছে এখানে, বা লিসে রাইটিংয়ে গেল আপনি একটা জিনিস পিকচার পাইলেন, যেমন এই জিনিসটা ধ্বংস করা হয়েছে, কেউ কার অবদান কিছু বলা আছে, বলা আছে, কিছু বলা নাই। তখন আমরা এগুলোর ক্ষেত্রে আমরা বাইয়ের অবদানটা আমরা বাই উঠাইয়ে নিব, বাইয়ের কাজটা নাই, জাস্ট আমরা আগ পর্যন্ত কাজ করবো এগুলা নিয়ে। সো তারপরে কি আছে আমার প্রেজেন্ট পারফেক্ট না, তো প্রেজেন্ট পারফেক্টের সময় আমরা কি করতে পারি, কি বলবো আমরা সেম জিনিসটা অবজেক্টকে সাবজেক্ট করব প্লাস have been এবং কি নিয়ে আসবো আমরা অথবা হ্যাজ বিন। হ্যাজ বিন কখন হবে? থার্ড পারসন সিঙ্গুলার, যেমন ইট, হি, শি এগুলা থাকে না, বাট এখানে আসলে এগুলার তো ব্যবহার নাই। কোন জিনিসটা হতে পারে, যেমন এখানে একটা এ ফ্যাক্টরি, যেমন এটা হচ্ছে কি এ ফ্যাক্টরি, তার মানে এটা থার্ড পারসন সিঙ্গুলার না। যদি বলে কয়েকটা ফ্যাক্টরি, ফ্যাক্টরিজ, তখন কি হবে আমাদের have been use করতে হবে। সো এরপর আসি আমরা কোনটা আছে আমাদের পাস্ট সিম্পল না? এখন আসেন পাস্ট সিম্পলগুলো কেমনে হয় আমাদের? সাবজেক্ট অবজেক্টটা সাবজেক্ট হয়ে আসবে, তারপরে কি আমার ওয়াজ অথবা ওয়ার না, এরপরে কি হয়ে যাবে আমার অবজেক্টটা সাবজেক্টটা অবজেক্ট হয়ে যাবে। এরপরে কি আমার আছে পাস্ট পারফেক্ট, সেম সেম থাকবে, কি আসবে এখানে জাস্ট হ্যাড বিন, ঠিক আছে নি? এরপরে কি হবে আমার সাবজেক্টটা অবজেক্ট হয়ে যাবে। আর এই গেল চারটা। আর কি আছে আমার ফিউচার নিয়ে বলছিলাম, ফিউচার হলে কি সেম, যেমন শেল অথবা will be এগুলা দিয়ে প্লাস ভার্বের প্রত্যেকটার ক্ষেত্রে আমাদের কি করতে হবে, যেগুলোর সাথে ভার্বের V3 form add করতে হবে প্রত্যেকটার সাথে, বুঝতে পারছেন কিনা? অক্সিলারি ভার্ব প্লাস ভার্বের V3 form. এবার আমরা প্রথমত দেখছিলাম কি আমাদের সিম্পল স্ট্রাকচারগুলো, যেমন সাবজেক্ট প্লাস কোনগুলা অক্সিলারি ভার্ব প্লাস অবজেক্ট হয় না এভাবে, জাস্ট তার অক্সিলারি ভার্বগুলো যেমন প্রেজেন্ট সিম্পলে কি আছিল আমাদের am is are, past present পারফেক্টে ছিল কি have has, অথবা পাসিভ প্যাসিভে গেলে কি হবে have been has been, এবং প্রত্যেকটার সাথে ভার্বের V3 form. যেমন আমরা একটু আগে যে ভার্বের মানে ভোকাবুলারি লিস্টগুলো দেখছিলাম সেগুলো কোন ফর্মে যাবে, সেখান থেকে V3 ফর্মে যাবে। যেমন ওই যে কনস্ট্রাক্ট ছিল, কনস্ট্রাক্টের V3 form কি আমাদের কনস্ট্রাক্টেড। এরপরে আমরা আর কি পাইছিলাম বিল্ড, বিল্ডের V3 form কি বিল্ড, BUILD হচ্ছে আপনার প্রেজেন্ট, আর BUILT হচ্ছে কি আপনার পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্ম। তাহলে এই পাঁচটা স্ট্রাকচার আপনারা মাইন্ডে রাখেন। এবং মূল প্র্যাকটিক্যাল যেটা আমি একটু আগে বলছিলাম আপনাদের কিছু এনার্জি লস করতে হবে, তো সেগুলা কি আসেন আমি বলে দেই। প্রথমত এখানে কি কাজ হচ্ছে, বিল্ড, কোনো কিছু তৈরি করা হচ্ছে না। সো আমরা যাই আগে আমরা প্রধান সেন্টেন্সটা আমরা বাইর করে দেখেন, এখানে বিল্ডের পরিবর্তে কি কি ইউজ করতে পারি আমরা, বিল্ড, কনস্ট্রাক্ট, স্প্রিং আপ, এগুলা না। এখন আসেন আমরা আমাদের স্ট্রাকচার কি কি পাইছিলাম, যে আমরা যে এটা আছে আমরা সাবজেক্ট যদি প্রেজেন্ট প্যাসিভে যদি করি আমরা, যেমন প্রেজেন্ট সিম্পল প্যাসিভ কি কি হবে, সাবজেক্ট প্লাস এম অথবা ই, এম তো আর আসবেই না, হ্যাঁ ইজ অথবা আর সিঙ্গুলার প্লুরাল অনুযায়ী প্লাস ভার্বের V3 form plus object, এগুলাই তো। তাহলে এখন আসেন আমার এখানে দেখেন কোন টেন্সে আছে এটা, পাস্ট সিম্পল প্যাসিভ আছে কিনা নাই। যেমন কিভাবে আছে দেখুন তো, এই যে দেখেন ওয়াজ নিয়ে আসছে না, এ ফ্যাক্টরি মানে কি একটা না, এজন্য কি হয়েছে এটা ওয়াজ, তার মানে বিল্ডের V3 form কি বিল্ড ইন the north. আচ্ছা এটা ম্যাপের যে জায়গায় থাক সেই জায়গা অনুযায়ী আপনারা বসাইয়ে দিবেন। এরপরে কি ছিল কনস্ট্রাক্টেড V3 form কি কনস্ট্রাক্টেড, তারপরে কি এ ফ্যাক্টরি স্প্রাং আপ। আচ্ছা ওকে, এখন আমি যদি বলি এইটা নিয়ে আপনারা আমাকে কথা যেটা যত যেই টেন্সটা বলবো সবাই লাউডলি ওই টেন্সের সেন্টেন্সটা আমাকে বলবেন। ফর এক্সাম্পল আমি বললাম যেমন পাস্ট পারফেক্ট, আপনারা তখন কোন টেন্স সেন্টেন্সটা বলবেন আমাকে? পাস্ট পারফেক্টের স্ট্রাকচারটা কি হ্যাড বিন না? তাহলে ওকে সবাই একসাথে বলেন তো পাস্ট পারফেক্ট দিয়ে কি হবে এটা?
A factory had been built in the north. তাহলে এটা যদি আমি বলি প্রেজেন্ট পারফেক্টে কি হবে? A factory has been built in the north. যদি বলি এটা ফিউচারে কি হবে? A factory will be, no, only future প্যাসিভে করতেছি আমরা, will be built in the north. এবার যদি এইটা নিয়ে যদি আমি পাস্ট পারফেক্টে যদি বলি, a factory had been constructed, past perfect হলে কি হবে? Had been. আর যদি ফিউচার সরি প্রেজেন্ট পারফেক্টে যদি বলি, আর যদি প্রেজেন্ট সিম্পলে বলতে চাই, a factory is constructed. বুঝতে পারছেন? তাহলে আমরা নেক্সট প্রত্যেকটা এভাবে লাউডলি লাউডলি আমাদেরকে বলতে হবে। তাহলে এখন কি হচ্ছে, এখানে বাঙ্গা চোরার কাজ চলতে, যেমন demolish, knock down and pull down, এসব ওয়ার্ডগুলো ইউজ করে আমাকে। আচ্ছা সেম আমি সেন্টেন্সটা দিয়ে দিই এক্সাম্পলটা। The old stadium was demolished, কোন টেন্সে আছে এটা? পাস্ট সিম্পল প্যাসিভে আছে। তাহলে এটা প্রেজেন্ট সিম্পল প্যাসিভে বলেন তো একটু, প্রেজেন্ট সিম্পল প্যাসিভে কি হবে? Is demolished. যদি প্রেজেন্ট পারফেক্টে যদি বলতে চাই, হ্যাজ বিন ডেমোলিশড। যদি এইটা নিয়ে যদি আমি ফিউচার যদি বলতে চাই, the old stadium will be pulled down. Very good. যদি বলি পাস্ট পারফেক্টে এটা নিয়ে বলেন, আবার বলেন, কোন ফর্মটা আসবে? হ্যাড বিন, ঠিক না? পাস্ট পারফেক্ট হলে কি হবে এটা? Had been pulled down. Very good. তাহলে আমরা এবার যাই, এখানে দেখেন গাছ কয়টা আছে? কয়টা আছে? একটা। এখন কয়টা? এটাকে এডিটিং বলে না, কি বলে? যাই হোক, হ্যাঁ এখন কি হয়েছে? এটা প্লান্টেড হয়েছে না? তার মানে আগে একটা ছিল, পরবর্তী কয়টা হয়েছে? তিনটা। এখন কি হয়েছে? তার মানে ট্রি প্লান্টেড হয়েছে না? তাহলে ওকে, এটা নিয়ে আমাকে বলেন তো প্রেজেন্ট সিম্পলে বলেন, ট্রিজ আর প্লান্টেড। কেন আর হলো? এস দিয়ে প্লুরাল আছে, তাহলে ট্রিজ আর প্লান্টেড। যদি প্রেজেন্ট পারফেক্টে বলি, ট্রিজ have been, যদি ফিউচারে বলি ট্রিজ will be planted না? এরপর কি হয়েছে? Cut down, chop down, clear বলতে পারেন। এখন এটা নিয়ে আমার প্রেজেন্ট সিম্পল বানান তো আপনারা। ওকে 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 ওকে, কাটের V3 form কি?
সমান, অনেকেই কাটেড বলে ফেলে। তাহলে কি হবে প্রেজেন্ট সিম্পলে? Trees are cut down. ফিউচারে গেলে, পাস্ট পারফেক্টে গেলে trees had been cut down. Very good. তাহলে শেষ নিয়ে আমাদের এটা। এক্সপান্ড মানে কি পড়ছিলাম আমরা? কোনো কিছু বড় করা, বৃদ্ধি করা। যেমন the car park was, present perfect হলে একই সাথে কি হবে? Car park has been expanded. যদি ফিউচারে বলি car park will be expanded, না? Okay, very good. এখন এটা কি হয়েছে? এটা এক্সটেন্ড মানে কি? বড় করা হয়েছে, বড় করা হয়েছে না? তো এটা রেলওয়ে লাইন বলেন তো প্রেজেন্ট সিম্পলে কি হবে? A railway line is extended. যদি পাস্ট সিম্পলে বলি a railway line was extended. ফিউচারে যদি বলি, যদি প্রেজেন্ট পারফেক্টে বলি, প্রেজেন্ট হলে হ্যাজ বিন এক্সটেন্ডেড। তাহলে আমি একটু আগে আপনাদের যে ডিফারেন্সগুলো দেখাইছিলাম যে পাঁচটা ধরনের ম্যাপ কেন আসে, তো সেগুলোর ক্ষেত্রে আমরা এই পাঁচটা সেন্টেন্স স্ট্রাকচার যদি ইউটিলাইজ করতে পারি অ্যাপ্রোপ্রিয়েটলি, ম্যাপ কিছুটা হলে আমরা আগাইতে পারবো কিনা? না পেসিভ এখন বুঝতে পারছেন যে পেসিভগুলো আসলে কি, বুঝছেন নি না পারবেন না এখন? Okay, thank you. এবার দেখেন এখানে জিনিসটা দেখেন, ওই যে এটা কি বলছিলাম আগে, বলছিলাম না মুবিন স্যারের হাউসটা এটা, তো এখন আছে কোথায় আছে? নদীর কোন সাইডে আছে? নদীর সাউথ সাইডে, কারণ নদীটা এদিকে গেছে না, তাহলে এটা কেমনে শেষ সীমানা? নদীর কোনো শেষ সীমানা আছে? নাই। তাহলে সাউথ সাইডে আছে, এটা এখন কই গেছে? নর্থ সাইডে। তার মানে কি করছে, এটা জায়গাটা চেঞ্জ হয়েছে না জাস্ট? তখন কি ভার্বটা ইউজ করতে পারি আমরা ভোকাবুলারিটা? রিলোকেট, জায়গাটা পরিবর্তন না, তাহলে আমরা কি বলতে পারি? রিলোকেট। রিলোকেটের V3 form কি? ওকে, এবার আসেন বাড়িটা আগে কোথায় ছিল? সাউথে ছিল, গেছে কোথায়? তাহলে সেন্টেন্সটা কিভাবে বলতে পারি প্রেজেন্ট সিম্পল? একজন বলেন, কে বলবেন? Mubin sir, present simple.
The house is relocated in the north side.
Relocated, relocated from south to the north of the river.
Relocated from south
Yes, তাহলে the house is relocated from the south of the river to the north of the river. কোথা থেকে গেছে এটা? রিলোকেট করছে কই থেকে? সাউথ থেকে নর্থে গেছে। Very good. তাহলে দেখেন তো আমাদের এখানে পাঁচটা আছে, আমরা এই জিনিসটা পাইছিলাম, ঠিক না? আর যদি আমরা বলতে যাই প্রেজেন্ট পারফেক্টে বলতে যাই, তাহলে কি আসবে আমাদের? Has been, has been. R past পারফেক্টে হলে হ্যাড বিন রিলোকেটেড। বুঝছেন নি এবার? ওকে, তার মানে এখন দেখেন এখানে কি আছে, এটা একটা ব্যাংক।
আগে দিছিলাম কার বাড়ি? মাইস অ্যাপার্টমেন্ট না? মাইসারের না এটা? এখন কি হয়ে গেছে এটা? তো সবার দাওয়াত রইল মাইসারের অ্যাপার্টমেন্টে, ঠিক আছে নি স্যার? গেলে উনাকেই বাসায় পাবেন কিনা পাবেন না সন্দেহ আছে। এখন এক ব্যাংক থেকে কি হয়ে গেছে এটা? রেস্টুরেন্ট হয়ে গেছে না? রেস্টুরেন্ট থেকে আমরা আবার কি হয়েছে, তার মানে কি হয়েছে এটা? কনভার্ট। মানে সেম জিনিসটা দেখতে সেম আছে, কিন্তু আগে ব্যবহৃত হয়েছে এই কাজে, পরবর্তীতে ব্যবহৃত হচ্ছে অন্য কাজে। তখন আপনি বলবেন যে এটা কনভার্ট হয়েছে। তখন আমি কি বলতে পারি কিনা যে যদি প্রেজেন্ট সিম্পলে বলি, যদি প্যাসিভে যদি বলি, the bank is converted into a restaurant, ঠিক আছে নি? The bank is converted into a restaurant. যদি পাস্ট পারফেক্টে বলতে চান তাহলে কি হবে? The bank had been converted into a restaurant, ঠিক আছে? যদি ফিউচারে যদি বলতে চাই, the bank will be converted into a restaurant. শেষ নি? ক্লিয়ার হয়েছে নি পাঁচটা প্যাসিভের স্ট্রাকচার? ঠিক আছে নি আমাদের? এবার সেই ভার্বগুলার যে ভোকাবুলারি, যে I mean past participle ফর্মগুলো আছে, একটা পিকচার নিয়ে নেন আপনারা এখান থেকে। এগুলো জাস্ট যে পাস্টগুলো যেগুলো ইউজ করতে হয় সেগুলো এখানে একসাথেই আছে, সো আপনারা নিয়ে নিতে পারেন। সো এই পর্যন্তই শেষ আমার। আর আমি আগামী কালকে আপনাদের যে ম্যাপের স্ট্রাকচার দিয়ে মূল ম্যাপ ক্লাসটা আমি নিয়ে নিব, ঠিক আছে? বুঝছেন নি না বুঝেন নাই? সো এখানে জাস্ট এই পর্যন্ত আমি আগে স্টার্টিংয়ে যেখানে করছিলাম এখানে এসে শেষ করছি। এখান থেকে আমরা কালকে কিভাবে কোথায় কোন টেন্সটা ইউটিলাইজ করবো সেটা আমরা দেখাই দেবো, যেহেতু আমরা এখন আমাদের স্যার ক্লাস নেবেন আপনাদের, ঠিক আছে?